মাইক্রোসফটকে টপকে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিতে পরিণত হয়েছে চিপ উৎপাদনকারী প্রতিষ্ঠান NVIDIA. কোম্পানিটি বেশ কয়েকদিন ধরে কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে আধিপত্য বিস্তার করে চলছে। মঙ্গলবার NVIDIA শেয়ারের দাম ৩.২% বেড়ে $১৩৫ পৌঁছেছে। কোম্পানিটির বর্তমান মূলধন দাঁড়িয়েছে ৩.৩২৬ ট্রিলিয়ন ডলারে। গত সপ্তাহে আইফোন নির্মাতা প্রতিষ্ঠান অ্যাপলকে পেছনে ফেলে বিশ্বের দ্বিতীয় মূলধনী কোম্পানির স্থান দখল করেছিল।
It's a bit surprising.
সিমকর্পের ফলিত গবেষণার ব্যবস্থাপনা পরিচালক Melissa brown এনভিডিয়ার শীর্ষস্থান দখলের বিষয়টিকে আশ্চর্যজনক উল্লেখ করে বলেছেন, মূলত বিনিয়োগকারীদের আগ্রহের কারণেই এমন সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে।
They certainly are in a business that should have substantial growth.
তবে কতদিন NVIDIA তাদের শীর্ষস্থান ধরে রাখতে পারে এটি এখন দেখার বিষয়। চলতি বছর NVIDIA শেয়ারের প্রবৃদ্ধি হয়েছে প্রায় ১৭৩%, যেখানে মাইক্রোসফটের বেড়েছে ১৯%। কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে আধিপত্য বিস্তার করতে tech giant Microsoft, Meta platform ও গুগলও চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
NVIDIA গেল ৭ জুন থেকে প্রতিটি স্টক 10 for 1 বা একটিকে ১০ ভাগে ভাগ করার পদক্ষেপ নিয়েছিল। এতে বিনিয়োগকারীরা কোম্পানিটির প্রতি আরও বেশি আগ্রহী হয়ে ওঠে। ফরহাদুর রহমান, সময় সংবাদ।